সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের সাগরের বুক চিরে দাঁড়িয়ে থাকা মানব সৃষ্টির সবচেয়ে বড় ও উচ্চাকাঙ্ক্ষার দ্বীপ এই palm jumeirah. খেজুরাকৃতির এই দ্বীপ তৈরিতে খরচ হয়েছে বারো বিলিয়ন ডলারেরও বেশি। ভ্রমণপ্রেমীদের কাছে দুবাইয়ের এই দ্বীপ অনেক বেশি জনপ্রিয়। আজকে আমরা ঘুরে দেখব এই সুন্দর আইল্যান্ডটি। বিখ্যাত রিসোর্ট আটলান্টিসের বিচে সময় কাটাবো আর মনোরেল দিয়ে ঘুরে দেখব আমরা এই পাম জুমেরার পুরোটা। তো চলুন বিস্তারিত ভিডিওতে যাই আর আপনাদের সাথে সব মেমোরিগুলো শেয়ার করি।
তো এই জায়গায় এসে আসলে আমার কাছে মনে হচ্ছে না আসলে দুবাই যে কতটা অ্যাডভান্স একটা কান্ট্রি, এখানে না আসলে আপনি বুঝবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সবাইকে। নীল ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে দুবাইয়ের তিন নম্বর দিন। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে palm jumeirah, বুর্জ আল আরব ঘোরার প্ল্যান। যদি সুযোগ হয় হয়তো ইয়াটে করে ঘুরবো, বাট জানি না এখন পর্যন্ত শিওর না। সকাল সকাল রুমে থেকে বের হয়ে গেলাম এবং আমাদের এই আজকের ভ্লগে আজকে সারাদিন যা করবো সব আপনার সাথে শেয়ার করবো। পাম জুমেরাতে যাওয়ার জন্য আপনাকে আমরা যেহেতু সালাউদ্দিন ছিলাম, সালাউদ্দিন থেকে মেট্রো স্টেশন চেঞ্জ করে ইউনিয়ন এসেছি। ইউনিয়ন থেকে এখন আমরা মেট্রোতে উঠবো। এখান থেকে যাব হচ্ছে আমরা এক্সপো টোয়েন্টি টোয়েন্টি টু যে ট্রেনটা আছে ওই ট্রেনে করে যাব।
আপনারা দুইভাবেই যেতে পারেন এই পাম জুমেরাতে, ট্যাক্সি অথবা মেট্রোতে করে। তবে মেট্রোতে যাওয়াটাই আমার কাছে ইজি, কমফোর্টেবল এবং কস্ট এফেক্টিভ মনে হয়েছে।
আমরা যেহেতু পাম জুমেরাতে যাবো, পাম জুমেরাতে যাওয়ার জন্য আমাদের সোভা রেল স্টেশনে নামতে হবে, সোভা স্টেশনে নামতে হবে। আমরা এখান থেকে আপনার ডেরা থেকে অলমোস্ট থার্টি মিনিটস আপনাকে মেট্রোতে করে যেতে হবে যদি আপনি সোভা স্টেশনে যান। সেখান থেকে আপনাকে আবার ইন্টারচেঞ্জের মাধ্যমে একটি ট্রামে উঠতে হবে।
দুবাই শহরের আধুনিক এবং চোখ ধাঁধানো বড় বড় ইমারতগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে মেট্রো পাম জুমেরার পথে। পাম জুমেরাতে যেতে আমাদের দুইবার মেট্রো চেঞ্জ করতে হয়েছে।
মেট্রো রেলের এই ভিউ দেখতে দেখতে যাচ্ছি পাম জুমেরার দিকে এগিয়ে। দুবাইয়ের এই আধুনিক শহরে মেট্রোর পাশাপাশি পেয়ে যাবেন ট্রাম, মনোরেল সবকিছু। আমরা মেট্রো থেকে নেমে উঠে গেছি এই ট্রামে। ট্রামে ওঠার আগে চেক ইন করে নিতে হবে আপনাকে ওখানে নল কার্ড দিয়ে। সম্ভবত তিন দিরাম রাখবে আপনার এই ট্রামের এই জার্নির জন্য। সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা পাম জুমেরার দিকে। See the view.
আমরা পাম জুমেরার এন্ট্রি পয়েন্টে চলে এসেছি। এখানে পুরো আইল্যান্ডের একটি ডিজিটাল ম্যাপ রয়েছে, যেখান থেকে আপনি পূর্ণাঙ্গ একটি আইডিয়া পেয়ে যাবেন।
পাম জুমেরাতে ঘুরতে হলে আপনাকে অ্যাট ফার্স্ট এখান থেকে টিকিট নিতে হবে। আমরা এটা ভুল করেছি, যেটা আপনারা করবেন না। আমরা ভাবছি এটা হয়তো নল কার্ড থেকে কাটবে, এই জন্য আমরা নল কার্ডে রিচার্জ করে আসছি, বাট এটা নল কার্ড থেকে কাটবে না। এটা হচ্ছে আপনার এই এক্সট্রাভাবে টিকিট কাটতে হবে। এখানে থার্টি ফাইভ দিরহাম, মানে আপনি এখান থেকে মনোরেল দিয়ে ঘুরবেন, আপনার যে কোনো স্টেশনে নামবেন উঠবেন, কোনো কোনো ই নেই, আপনার এখানে নিষেধাজ্ঞা নেই, ঠিক আছে? এখানে আপনার থার্টি ফাইভ। আর যদি আপনি মনে করেন যে শুধু আটলান্টিসে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনার থার্টি দিরহাম লাগবে। আটলান্টিসে যাবেন এবং আটলান্টিস থেকে এখানে আসবেন। বাট এটা আমি শুনেছিলাম যে টোয়েন্টি দিরহামের মতো, বাট এখন শুনতেছি থার্টি দিরহাম। এটা আসলে অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, কিছু করার নাই, ঘুরতে এসেছি, ঘুরতে হবে। সো দেখতে থাকুন কিভাবে আমরা ঘুরি। এই যে দেখেন সবাই খুব টায়ার্ড, কারণ বাইরে প্রচুর গরম। ভাই ঠিক আছে? আরে ওকে ওকে।
আমরা মনোরেলে উঠে গিয়েছি এই আইল্যান্ড ঘুরে দেখার জন্য। মনোরেল কিছুক্ষণ চলার পরই দুই পাশে দেখা মিলবে এমন চোখ ধাঁধানো সৌন্দর্য, যেখানে এক পাশে সাগরের নীল জলরাশি আর অপর পাশে সাগরের ওপর কৃত্রিম উপায়ে গড়ে ওঠা উঁচু দালান আর রাস্তা।
আমরা এখন পাম জুমেরাতে যাচ্ছি মনোরেল দিয়ে। পাম জুমেরার এই ভিউ মনোরেল দিয়ে দেখা যাচ্ছে খুব সুন্দর, যদিও উপর থেকে দেখতে আরো বেশি জোস। দেখেন
এই স্টেশনে নামলেই চোখে পড়বে আরব সাগরের বুক চিরে দাঁড়িয়ে থাকা resort atlantis. মনে হবে যেন এই কৃত্রিম দ্বীপের করিডোর হয়ে দাঁড়িয়ে রয়েছে এই resort atlantis.
মনোরেলের আপনার এই the point station নামে একটা আছে, এটা হচ্ছে আপনার এই ঠিক resort আটলান্টিসে যাওয়ার আগেই এই আপনার পয়েন্ট স্টেশনটা। পয়েন্ট স্টেশন থেকে নামলে আপনি, এখন আমি যেখানে সেটা হচ্ছে পয়েন্ট স্টেশন, এখান থেকে আপনি আটলান্টিস রিসোর্টের একটি ভিউ পাবেন, যেটি অনেক বেশি সুন্দর ভিউ। আপনারা যদি এই ডে লং প্যাকেজ না নেন তাহলে কিন্তু এখানে নামতে পারবেন না। আমি আবার বলছি, day long package thirty five দিরহামে day long package, এই ডে লং প্যাকেজ না নিলে আপনারা এখানে ঘুরতে পারবেন না। ডে লং প্যাকেজ নিলে এখানে ঘুরতে পারবেন, যেটা আমি নিয়েছি। তো এই জায়গা থেকে অ্যাকচুয়ালি আপনার এই আটলান্টিসের ভিউ, সি ভিউ সব খুব সুন্দরভাবে পাওয়া যায়। আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখেন, ও মাই গড, দেখেন দুবাই কি তৈরি করে রেখেছে। আমি আপনি যেটা চিন্তাও করতে পারি না, দুবাই এইরকম সুন্দর স্ট্রাকচারের বিল্ডিং তৈরি করে রেখেছে, যেটা আসলেই অনেক বেশি অসাধারণ এবং জোস। হ্যালো, এখন আমি আছি resort atlantis ঠিক সামনে। আপনার এটা হচ্ছে palm jumeirah এই resort atlantis সামনের যে ভিউটা, এই ভিউটার এখানে আছি। আপনারা দেখেন আমার ঠিক পেছনে resort atlantis, একটি ফাইভ স্টার একটি হোটেল। তো এই হোটেলটি থেকে আপনার এই palm jumeirah সবচেয়ে এক্সপেন্সিভ হোটেল এবং সবচেয়ে সুন্দর হোটেল। তো এই জায়গায় এসে আসলে আমার কাছে মনে হচ্ছে না, আসলে দুবাই যে কতটা অ্যাডভান্স একটা কান্ট্রি, এখানে না আসলে আপনি বুঝবেন না।
কোনো ক্রিস্টাল কিংবা কংক্রিট নয়, এই দ্বীপের ভিত্তি নির্মিত হয়েছে শুধুমাত্র বালি এবং পাথর দিয়ে। সমুদ্র সৈকত, হোটেল সহ এই দ্বীপে প্রায় আশি হাজার মানুষের বসবাস। আর এই দ্বীপ নির্মাণ করেন নাখিল কোম্পানি। এই দ্বীপের উপর অবজারভেশন একটি ডেক রয়েছে, যে অবজারভেশন ডেকটি অ্যাট the palm নামে পরিচিত। বাউন্ন তলা বিশিষ্ট থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে পুরো দ্বীপের স্থাপন এবং সৌন্দর্য স্পষ্টভাবে দেখতে হলে আপনাকে গুনতে হবে বাংলা পঁচিশশো টাকার মতো। তবে আমরা আজকে অবজারভেশন ভিউ ডেকে যাইনি, মনোরেল দিয়ে উপভোগ করছি এই দ্বীপ।
আমাদের লাস্ট স্টপেজ palm jumeirah resort atlantis আমরা চলে আসছি।
The approaching station is Atlantis Aquaventure Station.
এখন resort আটলান্টিসে নামবো।
The approaching station is Atlantis Aquaventure Station. Please note this is the last station. Thank you.
Palm jumeirah Atlantis হোটেলের থেকে সামনে থেকে আপনার যে সমুদ্রের যে ভিউটা, এইখানে যাচ্ছি। আমার ঠিক পেছনে দেখেন আটলান্টিস হোটেল। আপনারা যদি কেউ ওয়াটার অ্যাক্টিভিটিস করতে চান এখানে এসে করতে পারবেন। বেসিক্যালি আটলান্টিস হোটেলটা অনেক বেশি এক্সপেন্সিভ একটি হোটেল। এই হোটেলে আপনি যদি, আপনাকে বেসিক্যালি অনেক টাকা লাগবে এখানে থাকতে গেলে। আর এই হোটেল থেকে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই সবচেয়ে বেশি এক্সপেন্সিভ। একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এই palm jumeirah যখন উদ্বোধন হয়, তিন দিনের মধ্যে palm jumeirah সকল অ্যাপার্টমেন্ট, সকল হাউস বিক্রি হয়ে যায়। মাত্র তিন দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। এটা শুনে আসলে অবাক হওয়ার মতো। এত সুন্দর জায়গা আসলে বিক্রি হওয়াটাও স্বাভাবিক। দেখেন palm jumeirah থেকে palm jumeirah যে সি ভিউটা।
রিসোর্টের সামনেই বিশাল আরব সাগরের নীল জলরাশি। palm jumeirah দ্বীপ শেষ এই রিসোর্টের পরেই। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দুবাই ভ্রমণ বিষয়ক যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল ইনফরমেশন দেওয়ার জন্য।